Hi friends, welcome to my channel. আজকে বানালাম আলু কাবলি। তো আলু কাবলির জন্য আমি দুটো বড় বড় আলু সেদ্ধ করে নিয়েছি, একটা বড় একটা মিডিয়াম। তো এগুলো পুরনো আলু। আর এখানে আছে তেঁতুলের পাল্প, আর আছে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ভাজা মশলা, বিট নুন, বাদাম ভাজা আর মটর সেদ্ধ, আর এদিকে সাদা নুন আছে প্লেন, আর লেবু আছে। তো আলুগুলো আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। ওই যেরম নিয়মে ফুচকার আলু সেদ্ধ করা ওটা এরকমই প্রেশারে পাঁচ ছটা সিটি দিয়ে ধিমে আঁচে সেদ্ধ করেছি, জল শুকিয়ে একদম। তারপরে খোসা ছাড়াচ্ছি। তো আজকে আলুটা আমার একটুখানি সামান্য বেশি সেদ্ধ হয়ে গেছে। আলু কাবলিতে আর একটু শক্ত রাখলে ভালো হবে। তো আমার এটা স্লাইট একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, কারণ এটা হচ্ছে পুরনো আলু, এটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। নতুন আলু হলে তবু একটু চিটে ভাবটা বেশি হয় আর সেদ্ধটা একটু শক্ত থাকে। এটা পুরনো আলু, তার উপরে খুব বড় বড় আলু, ওই জন্য খুব সফট হয়ে একদম পুরো সেদ্ধ হয়ে গেছে একদম। দেখুন একটু নরমই হয়ে গেছে। তো যাই হোক, আলুগুলোকে আমি মোটা মোটা করে কেটে নিলাম। যে যেরকম পাতলা করতে চান, নতুন আলু হলেও একটু পাতলা পাতলা হলে খুব ভালো হয়। এটা পুরনো আলু, ভেঙে ভেঙে যাচ্ছে বলে আমি একটু মোটা মোটাই করেছি। যার যেরকম ইচ্ছে সে সেরকম প্লেন করে পাতলা পাতলা করে কেটে নেবেন বা কেটে নেয়, যাই হোক। তো আমি এখানে স্কোয়ার স্কোয়ার করে কেটে নিচ্ছি পুরো আলুগুলো সব ছুরি দিয়ে এরকমভাবে কেটে নিয়ে এর উপর আমি লেবুর রস দিয়ে দিলাম, হাফ লেবুর রস পুরো দিয়ে দিলাম। একটু টক টক হবে আলু কাবলিটা, ওটা ভালো লাগে খেতে। আর এরকম সন্ধ্যাবেলা ভালো লাগে আলু কাবলি খেতে। তো এখানে বিট নুন দিয়ে দিলাম। আর এই ভাজা মশলাটা যেটা আমার ফুচকার ভিডিও আছে, যেটা মশলাটা ওই একই মশলা। এই যে নুন দিয়ে দিলাম এক চামচ, এমনি প্লেন যে সাদা নুন ওটা দিয়ে দিলাম, তার আগে বিট নুন দিয়েছি। আর এটা হচ্ছে তেঁতুলের পাল্প, এটা হালকা গরম জল করে নিয়ে তেঁতুলটাকে ভালো করে ভিজিয়ে রেখে, এটা কিন্তু বেশি পাতলা করলে হবে না, একটু গাঢ় গাঢ় থাকবে। তারপর আমি সেঁকে নিয়েছি ভালো করে ছাঁকনি দিয়ে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানেও পেঁয়াজ কুচি যে যেরকম খাবে সেরকম পরিমাণে পেঁয়াজটা দেবে। কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ভাজা মশলাটা দিয়ে দিলাম ছড়িয়ে। ভাজা মশলায় কি কি আছে জানতে হলে আমার ফুচকার ভিডিওটা দেখতে হবে, ওই একই মশলা আমার কৌটোয় করা আছে। এটা এটা গরম মশলা না কিন্তু, এটা ভাজা মশলা। আর এটা চিনে বাদাম, এটা আমি ঘরে নিজে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে ছাড়িয়ে নিয়েছি। আর এটা হচ্ছে মটর সেদ্ধ।
সেদ্ধ মটর এটা দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে সেদ্ধ করা। আর তেঁতুলটা পুরোটাই দিয়ে দিলাম, একটু টক টক যেহেতু হবে এর জন্য। তো এটা আমি একটা চামচ দিয়ে ভালো করে এটা মেখে নেব, আর কিছু মশলা দিতে লাগবে না। আর এতে কাঁচা ছোলা দিলে, মানে ছোলা যেটা ভেজানো হয় কাঁচা, ওটা সেদ্ধ না, কাঁচাটা দিলেও আরও খুব টেস্ট হয়। তো আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি। যারা দেবেন কাঁচা ছোলা, ওটা খেতেও ভালো লাগবে। ধনে পাতা দিলেও আরও ভালো হয়, ধনে পাতাও ছিল না আমার কাছে, আমি দিতে পারিনি। যেটুকুনি ঘরে ছিল, ইচ্ছে হলো সন্ধ্যাবেলা, শীতের সন্ধ্যাবেলা ভালোই লাগে বসে বসে খেতে, টিভি দেখতে দেখতে, টিভি দেখতে দেখতেই খাবো আলু কাবলিটা, একদম টক টক ঝাল ঝাল একদম, এই জন্য করলাম। দেখুন রেডি। তো যাদের আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা লাইক দিয়ে দেবেন টুক করে, আর কমেন্ট করবেন, শেয়ার করবেন। যাদের ভালো লাগে আমার ভিডিও, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই করবেন লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো কমেন্ট করবেন, শেয়ার করবেন। Tata bye. আলু কাবলি পুরো রেডি, দেখুন টেস্টি টেস্টি একদম লোভনীয় আলু।